দৌড়ে তো ছেড়ে দিবে।
এক ঝুড়ি স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়লাম মায়াপুর যাব। আর অনেক দিনের স্বপ্ন ছিল মায়াপুর যাব মায়াপুর যাব, কিন্তু আজকের ফাইনালি বেরিয়ে পড়লাম। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর প্রায় কুড়ি থেকে পনেরো মিনিট পর আমি পৌঁছে গেলাম মহিষাদল সতীশ সামন্ত স্টেশনে। আর স্টেশনে দেখো এসে দেখো এখন পুরোই ফাঁকা, কেন এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় ছটা মতন বাজে, তাই জন্যে হচ্ছে গিয়ে পুরো ফাঁকা ফাঁকা স্টেশন। আর দেখো কেউই নেই, কিন্তু আমরা হঠাৎ করে টিকিটটা কেটে নিলাম, কিন্তু তাও এসে দেখি প্ল্যাটফর্মে এসে দেখছি যে কেউই নেই। আমরা কয়েকজন বন্ধু মিলে হেঁটে চলেছি প্ল্যাটফর্মের মিডিলের দিকে। আমাদের ট্রেন কিন্তু বলতে না বলতেই চলে গেল। আর দেখো আমরাও কিন্তু ঝটপট করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম।
দৌড়ে তো ছেড়ে দিবে।
কি বলবো তোমাদের ট্রেনের কথা, আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় নটা কুড়িতে, মানে হাওড়ার প্ল্যাটফর্মে, কিন্তু আমরা ওখান থেকে উঠেছিলাম প্রায় ছটা পঁয়ত্রিশে ট্রেন ধরেছিলাম, যেটা সতীশ সামন্ত স্টেশন থেকে, কিন্তু আমাদের হাওড়াতে পৌঁছানোর কথা ছিল নটা কুড়িতে, কিন্তু এসে পৌঁছালো প্রায় দশটা পঁয়ত্রিশে, মানে কত সময়ে লেট। তারপরে প্রায় কয়েকটা সময় পার, মানে কয়েক ঘন্টা পার হবার পর আমরা প্রায় পৌঁছে গেলাম কিন্তু নবদ্বীপ, নবদ্বীপের স্টেশনের কাছাকাছি। আর দেখো স্টেশনের কাছাকাছি যেতে যেতে যে ভিউটা উপভোগ করছি না, পুরো অসাধারণ, আর কি বলবো। চলো আর বলতে না বলতেই কিন্তু আমরা নবদ্বীপ ধাম যে আছে সেখানে ফেরিঘাটে কিন্তু এসে পৌঁছে গেলাম। আর ফেরিঘাটে এসে যেটা দেখলাম, ও বাবা এত লোক, এতদিন পরেই এলাম, অনেক দিন পরে, বাট অনেক দিন আগে এসেছিলাম, আকার এখন অনেক দিন পরেই এসেছি, প্রায় লকডাউনের আগেই আমি কিন্তু আরেকবার মায়াপুরে এসেছিলাম, সেটা গাড়িতে হয়ে ট্রেনে এই ফার্স্ট টাইম আমি জার্নিং। আর দেখো এইখানে না দুটো হচ্ছে গিয়ে মানে অনেকগুলো ফেরিঘাট আছে মায়াপুরে যাওয়ার জন্যে নবদ্বীপ থেকে। একটা হচ্ছে যে ভ্যাসেল আছে, একটা হচ্ছে যে নৌকো আছে। আর নৌকোতে চড়লে পাঁচ টাকা, আর ভ্যাসেল চড়ে যদি আমরা যদি সবাই পার হই সবার জন্য একই, সেটা হচ্ছে দশ টাকা। আমি প্রথমে আমরা কি করলাম, পাঁচ টাকার টিকিট কেটে নিয়েছি, কিন্তু ভ্যাসেলে কিন্তু উঠে গেছি আমরা পার হওয়ার জন্যে। তারপরে কিছু সময় পর সবাই মিলে আলোচনা করছে যে দেখো এই নৌকোতে যাওয়ার জন্য কিন্তু পাঁচ টাকা টিকিট, আর ভ্যাসেলের জন্য কিন্তু দশ টাকা। আমরা তখন আবার কি করলাম, ঝটপট করে কিন্তু এই যে দেখো এখন দাঁড়িয়ে আছি আমি কিন্তু ভ্যাসেলের মধ্যে। ভ্যাসেলের সময় এত সময় অবধি আমি বুঝতে পারিনি। তারপরে কিছু সময় পর আবার নেমে গিয়ে আমরা নৌকোর মধ্যে চলে গেলাম। দেখো নৌকোতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, ভ্যাসেলটা দেখলাম যে হঠাৎ করে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের নৌকো কিন্তু এখনও ভর্তি হয়নি। আর যারা যারা যাবে অবশ্যই তাদেরকে একবার আমি জানিয়ে দিচ্ছি আমার মানে অভিজ্ঞতা থেকে, তোমরা যদি পাঁচ টাকা টিকিট কাটো তবেই কিন্তু মায়াপুর যেতে তোমরা নৌকো করে যাবে, আর যদি দশ টাকা টিকিট কাটো তাহলে কিন্তু তোমরা ভ্যাসেল হয়ে যাবে। তোমাদেরকে আমি বলেই দিলাম। তারপরে দেখো আর তোমাদের কিছু শেয়ার হলো না, প্রায় সন্ধে হয়ে গেছে, কেন অনেক সময় ট্রেনে জার্নি করেছি, অনেক কিছুই করেছি। সন্ধেবেলা হঠাৎ করে আমরা সবাই বন্ধুরা মিলে একটা সিলেক্ট করলাম যে চলো চাউমিন খাওয়া যাক। সন্ধেবেলা কিন্তু গরম গরম চাউমিন খাচ্ছি, বাট এই যে চাউমিনটা খাচ্ছি না, এখানেও কিন্তু পঞ্চাশ টাকা প্লেট নিয়েছে, কিন্তু এত সুন্দরভাবে কিন্তু বানিয়েছে না, খুব ভালো লাগছে। তোমাদের আর কি বলবো, তোমরা যদি কোনোদিন আসো, এই যে দোকানটা আছে এইখানে দোকান মায়াপুরের ঠিক কাছাকাছি, দোকান নামটা হয়তো পরের একটা ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা কিন্তু এসে ট্রাই করো। আর দেখো এখন বাজে প্রায় সন্ধ্যে সাড়ে আটটা, আমরা পৌঁছে গেলাম হোটেল ফোটেলে সব কিছু স্নান ফান করে ড্রেস ফ্রেস করে। আর গিয়ে দেখলাম এত ভিড়, কেন আজকের বছরের শেষ দিন। আর পরের ভিডিওতে চোখ রেখো, সবাই কিছু সব কিছু দেখতে পাবে।